আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি রাত্রেবেলা ইউটিউবে লাইভে আসবো। আজকে লাইভটা মূলত হচ্ছে বাজরিগার পাখিদের লালন পালন নিয়ে আলোচনা। আহ শুধু বাজরিগার না, বাজরিগার, ককাটেল এবং লাভবার্ড পাখিদের নিয়ে আলোচনা। আসলে আমি মনে করি যে আলোচনার মাধ্যমে একে অপরের সাথে যখন কথা বলবেন তখন হচ্ছে জ্ঞানের পরিধি বাড়ে। এই যেমন ধরেন একটা জিনিস হচ্ছে যে আমি হয়তো বা জানি না, আরেকজন লালন পালন করতেছে পাখি, সে জানে। তো এরকম অনেক ব্যাপার স্যাপার থাকে, এই এই জাতীয় জ্ঞানগুলো আসলে বৃদ্ধি পায় যদি আপনি বাজরিগার পাখিদের আহ লালন পালন করে থাকেন। তখন যখন আরেকজন অভিজ্ঞ লোকের কাছ থেকে কিছু শুনতে পারবেন তখন আপনার জ্ঞান অবশ্যই। তো এই পাখির খাবার দিতে ভুলে গেছিলাম আজকে, তো আমি আজকে ওদেরকে, আমার এখানে অলরেডি কিছু খাবার আছে। আহ আমার খাবার আসলে অনেক স্টকে থাকে, হ্যাঁ আমি সবসময় পাখিদের খাবার স্টকে রাখার চেষ্টা করি। আচ্ছা সরি, আজ তোমাদেরকে আমি খাবার দিতে ভুলে গেছি, কিন্তু সমস্যা নাই, আমি আজকে ওদেরকে ইয়া দিছিলাম, সফট ফুড দিছিলাম বা শাক খেতে দিছিলাম। আহ আচ্ছা, আমার মোটামুটি অনেকগুলো কমেন্টস চলে আসছে। সুদীপ দা লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন ভাই জানাবেন। মাশাআল্লাহ পাখিঘর মানে আমাদের প্রাণপ্রিয়, আমার প্রাণপ্রিয় সোহাগ ভাই আমাকে সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তবে আমি একটু অসুস্থ, শারীরিকভাবে একটু দুর্বলতা অনুভব করতেছি। আর আপনি তো জানেনই চিকুনগুনিয়া ডেঙ্গু একসাথে হওয়ার কারণে আমি আসলে খুবই বেশি বিপর্যস্ত হয়ে গেছি। আচ্ছা রিফাত শেখ ভাই, ভাই কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। তো মূলত চলে আসছি হচ্ছে আপনাদের সাথে পাখিদের নিয়ে আলোচনা করব, পাখিদের বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে, গল্প হবে। তো এর মাধ্যমে আপনার আমার আমাদের সবারই জ্ঞান বৃদ্ধির প্রসার ঘটবে। হ্যাঁ, আপনার জ্ঞানটা বৃদ্ধি পাবে এবং আমাদের হচ্ছে জ্ঞানের প্রসার ঘটবে, যে কারণে আমরা দেখা গেছে যে পাখি নিয়ে কোনো সমস্যায় পড়লে পরবর্তীতে এগুলো নিয়ে আর কোনো আহ নিজেদের জ্ঞানেই থাকবে, আমাদের অন্য কারো দ্বারস্থ হইতে হবে না। তো এখনো পর্যন্ত যারা আছেন আমাকে একটু জানাবেন যে আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, বা আমার ভয়েসটা ক্লিয়ার কিনা, এবং আমার লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। আজকে একটু নেট কানেকশনে ঝামেলা করতেছে, আমি এটা বুঝতে পারতেছি। সকালে কি এলাকায় নেট কানেকশনটা একটু এরকম উল্টাপাল্টা কাজ করতেছে। তারপর আপনারা আমাকে একটু দয়া করে জানান যে আমার ভয়েস স্পষ্ট কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা। কেউ কি আছেন আমাকে একটু জানালে বেটার হয়। তো আমরা অনেকেই পাখি লালন পালন করি, কিন্তু আসলে জানি না যে পাখির পরিচর্যাগুলো কিভাবে করতে হয়। পাখিকে নিয়মিত সফট ফুড দিতে হবে। আচ্ছা আমি একটু কমেন্টস গুলো পড়ি। মাশাআল্লাহ পাখি ঘর মানে সোহাগ ভাই লিখেছেন জি ঠিক আছে, একটু আটকে আটকে যাচ্ছে। হ্যাঁ আমার এখানে নেটওয়ার্কের সমস্যা, যে কারণে একটু আটকে আটকে যাচ্ছে।
আহ সুদীপ দা লিখেছে আপনার কাছে হ্যান্ডটেম পাখি আছে? একটা আছে, ওটা আমার নিজস্ব পাখি, ওকে আমি কখনো সেল করি না, ওটা আমার ককাটেল পাখি, আমি ইনশাল্লাহ একটু পর আপনাদেরকে দেখাবো। রিফাত শেখ ভাই লিখেছে ভাই আমার পাখির আজকে বাচ্চা ফুটেছে, কি করব এখন, কি নরম খাবার দিব? হ্যাঁ অবশ্যই নরম খাবার দিবেন। তো সেক্ষেত্রে হচ্ছে ডিমের সাদা অংশ, ডিম সিদ্ধ করে সাদা অংশটা আপনি আপনার পাখিকে খেতে দিতে পারেন, এটা খুবই কাজে দিবে এবং এটা খুবই ভালো, আপনার পাখি ন্যাচারাল গ্রোথের জন্য খুবই ভালো। আর হচ্ছে সফট ফুড নিয়ে আমার ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে, আপনি সফট ফুড তৈরির প্রণালী ইউটিউবে সেই ভিডিওটা দেখে তারপর তাদেরকে দিতে পারেন। এবং সপ্তাহে অন্তত তিন দিন তাদেরকে কলমি শাক খেতে দেবেন, যেহেতু এখন বাচ্চা ফুটেছে তাদের ভিটামিনের খুবই প্রয়োজন। কলমি শাকটা হচ্ছে ন্যাচারাল ভিটামিন, এটার ভিতরে যে ন্যাচারাল টাইপের ভিটামিনটা থাকে এটা পাখির জন্য খুবই উপকারী। যেমন আমি আজকে নিজেও তাদের সবাইকে দেখেন কলমি শাক খেতে দিচ্ছিলাম, তারা কিছু খেয়েছে, কিছু নষ্ট করেছে। তো এরকম হচ্ছে আপনি চেষ্টা করবেন রেগুলার তাদেরকে শাক টাক দেওয়ার জন্য, সফট ফুড গুলো দেওয়ার জন্য। আচ্ছা, সফট ফুড বানানোর প্রণালী সম্পর্কে আপনাদেরকে একটু বলি। সফট ফুড বানাবেন হচ্ছে আপনারা আহ আহ ছোলা নিবেন, গম নিবেন, ভুট্টার গুঁড়া নিবেন, আর হচ্ছে কালাই, আমরা যেটাকে ডাল বলি, এটা নিবেন। তো এইগুলা নিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন রাত্রেবেলা, সকালবেলা এই পানি এই পানিটা ফেলে দিয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে এটাকে ব্লেন্ড করবেন। ব্লেন্ডারে হালকা ব্লেন্ড বা পাটা পাটা পোতা আছে না, ওইটাতে হালকা একটু বেটে নিবেন। বেটে নিলে দেখবেন যে একটু নরম নরম হবে, একটু আস্তে আস্তে হবে, সেটা পাখিকে খেতে দিবেন। এটা পাখির স্বাস্থ্যের জন্য খুবই ভালো। বিশেষ করে বাচ্চা ফুটলে অবশ্যই সফট ফুড দিতে হবে, তাহলে পাখির বাচ্চার গ্রোথ খুবই ভালো হবে। আচ্ছা, কাউসার হোসেন ভাই লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, কাউসার ভাই অলরেডি চলে আসছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আপনি কেমন আছেন একটু জানাবেন। সুদীপ দা লিখেছেন হ্যান্ড টেম পাখিটাকে আপনার কাছে নিয়ে আসুন। আচ্ছা, ও এখন ব্রিডে আছে, ওকে আনাটা ডিফিকাল্ট, ও যেহেতু ব্রিডে আছে আমি ওকে আনবো না, তবে আপনাকে আমি দেখাই। এই যে নিচে বসে আছে, ও হচ্ছে আমার মিঠু। আহ মিঠু আমার টেম করা একটা পাখি। মিঠু দেখেন, ওকে আমি আদর করতে পারতেছি, ওকে আমি ধরতে পারতেছি, যত্ন করতে পারতেছি, কোনো সমস্যা নাই। মাঝে মধ্যে কামড় দেওয়ার চেষ্টা করে, কারণ যেহেতু সে ব্রিডে আছে, আহ ব্রিডে থাকাকালীন তারা একটু এগ্রেসিভ থাকে, এটাই নিয়ম। এ দেখেন মোটামুটি ভালোই আদর করতে পারতেছি ওকে আমি। ওকে আমি এখন ব্রিডিং বক্স থেকে বের করবো না, তার কারণ হচ্ছে এই সময়টা ওদের জন্য খুবই ক্রুশিয়াল। যাক, ছেলে পাখিটা চলে আসছে, সে এগ্রেসিভ হয়ে যাওয়ার জন্য তাকে আমি ছেড়ে দিচ্ছি।
আচ্ছা কাউসার, আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইলো, দোয়া করবেন। সুদীপ দা, আমি হাতে নিয়ে বসা যাবে না, আমি তো আপনাকে বললাম যে সে ব্রিডে আছে, হ্যাঁ ব্রিডিং মোডে আছে, তাকে এখন ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করলে আমার ব্রিডটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ মাশাল্লাহ পাখিগড় লিখেছেন, মাশাল্লাহ জাজাকাল্লাহ খাইরন ভাই। মিঠু মাল লিখেছেন, হাই হ্যালো ভাই কেমন আছেন জানাবেন। পাখি হচ্ছে আমাদের ভালোবাসা, পাখি হচ্ছে আমাদের আবেগ, পাখি নিয়ে আমরা থাকতে সবাই পছন্দ করি। আহ আজকে মোটামুটি আমার অনেকগুলা পাখি অলরেডি ব্রিডে চলে গেছে, আমি এক এক করে আপনাদেরকে একটু দেখাই, তার জন্য ফ্ল্যাশ লাইটটা চালু করতে হবে। আহ এইটা হচ্ছে আমার খামারে উড়ে আসা পাখির পেয়ার, অলরেডি দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা এখন ঘুমাচ্ছে। দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ, দুইটা বাচ্চাই খুব ফুটেছে এবং দুইটা বাচ্চাই খুব ভালো আছে। তিনটা ফুটেছিল, একটাকে তারা ফেলে দিয়েছে, কেন ফেলে দিয়েছে জানি না। এটা হচ্ছে আমার বন্ধুর উপহার দেওয়া পাখি, একটা ডিম মনে হয় নষ্ট হয়ে গেছে, আর তিনটা ডিম ভালো আছে। আহ দেখা যাক এগুলো থেকে কয়টা বাচ্চা ফুটে। এটা হচ্ছে আমার স্প্যাঞ্জেল জাপানিজ বাজরিগার পাখির পেয়ার, আলহামদুলিল্লাহ তার দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা নিয়ে এসে খুব ভালো আছে। আচ্ছা ক্যামেরার সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে আমাকে একটু জানাবেন। আমার এখানে নেটওয়ার্কটা আজকে খুবই স্লো, যে কারণে মনে হয় প্রবলেমটা করতেছে, আহ হইতে পারে একটু সমস্যা হইতে পারে। আচ্ছা এইখানে হচ্ছে আমার সুন্দরী, সুন্দরীর রেজাল্ট খুবই খারাপ। সে এবার যে ডিম পাচ্ছিল একটা ফার্টাইল হয় না, পরে ডিমগুলোকে আমার ফেলে দিতে হয়েছে। এটা নিয়ে একটা ভিডিও আসবে। হ্যাঁ, তো এইখানে হচ্ছে আমার লুটিনো এবং অ্যালবিনো পেয়ার, তার ডিম পাড়ার কথা, এখনো ডিম পারে নাই, হয়তো বা ফিমেলটা হাড়িতে বসে থাকে। আমার এখানে হচ্ছে আপনার রেড আই জেপি, তার কোনো আসলে কোনো ফিডব্যাক বা রেজাল্ট আমি এখনো পাচ্ছি না। দেখা যাক ভবিষ্যতে কি হয়। আচ্ছা আমার এই পেয়ারে অলরেডি বাচ্চা ফুটেছে, অলরেডি দুইটা বাচ্চা ফুটেছে, দেখেন খুব সুন্দর সুন্দর দুই দুইটা বাচ্চা, দেখছেন খুব সুন্দর সুন্দর দুই দুইটা বাচ্চা। আশা করি হয়তোবা তারা বড় হয়ে যাবে। আচ্ছা মুসাজিয়ার ভাই লিখেছেন, ভাইয়া আমার পাখি হাড়িতে ঢুকে কামড়ায় কিন্তু ডিম পারে না। একটু সময় লাগবে ভাই, একটু সময় দেন। পাখি এরকম করা হচ্ছে। এখানে হচ্ছে আমার ক্লাসিক আর হচ্ছে আপনার অ্যালবিনো পাখি আছে, ওদের একটা পেয়ার খুব সুন্দর মাশাআল্লাহ, খুব ভালো রেজাল্ট করে ওরা আমাকে সবসময়। আচ্ছা কাউসার হোসেন ভাই লিখেছেন ঝাপসা, আমি বুঝতে পারছি একটু ঝাপসা, আমি চেষ্টা করতেছি ঠিক করে দেওয়ার জন্য। সুদীপ দা লিখেছেন আমাদের এখানে সিড মিক্স পাওয়া যায় না, আমি কি পাখি পালন করতে পারবো? না, সিড মিক্স লাগবেই ভাই, সিড মিক্স ছাড়া আপনি পাখি থেকে কখনো ভালো রেজাল্ট আশা করতে পারেন না। বেসিক খাবার আমাদের যেরকম ভাত মাছ বেসিক খাবার, ওদের বেসিক খাবার হচ্ছে সিড মিক্স, সেটা আপনাকে দিতেই হবে। এটা না থাকলে পাখি পালন স্টার্ট না করাটাই ভালো। ও এখনো ডিমে যায় নাই, আশা করতেছি খুব শীঘ্রই ডিম পারবে।
ওর কি অবস্থা? ও ওর মনে হয় বাচ্চা ফুটছে, হ্যাঁ বাচ্চা ফুটছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাচ্চা ফুটছে। ভাই পাখির বাচ্চা বয়স তো দুই দিন, এখনো কি নরম খাবার দেওয়া ঠিক হবে? অবশ্যই প্রথম দিনের থেকে নরম খাবার দেওয়া যাবে, নরম খাবার অবশ্যই দিতে হবে, নরম খাবার ছাড়া বাচ্চা টিকে যেতে পারবেন না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওরও বাচ্চা ফুটছে, একটা বাচ্চা মারা গেছে, বাচ্চাটাকে সরাই দিতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে আমার এফবিজির প্রথম পেয়ারটা, ও ডিমে আছে, ও অতি শীঘ্রই হয়তো বা রেজাল্ট করবে। এই পেয়ারটা নতুন একটা পেয়ার, প্রথমবার ডিম দিচ্ছি, বাচ্চা করছে, বাচ্চাগুলোকে সরাই দিচ্ছি, এখন আলহামদুলিল্লাহ তারা আবার ডিমে যাবে আশা করতেছি যে কোনো সময়। এটা হচ্ছে আমার জাপানিজ বাজরিগার পাখির পেয়ার, ও অনেকগুলা ডিম পাচ্ছে, দেখা যাক কয়টা বাচ্চা ফুটে। এই হাঁড়িতে দেখেন অনেকগুলা বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ এই হাঁড়িতে অনেকগুলা বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাচ্চা, সবাই দোয়া করবেন তাদের জন্য। এটা হচ্ছে আমার এক পেয়ার জেপি, জেপি একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে হোয়াইট ডিএফ আর একটা হচ্ছে ইয়েলো ডিএফ। তো হোয়াইট ডিএফ মাদিটা অলরেডি বাচ্চা ফুটাইছে, বাচ্চা ফুটাইছে, ওর পেটের নিচে বাচ্চা আছে, ওর পেটের নিচে আছে, হয়তো বা স্পষ্ট দেখাইতে পারতেছি না, বাট পেটের পেটের নিচে আছে, বারবার বিরক্ত করা উচিত না, তাই দেখে বিরক্ত করতেছে না। আচ্ছা, ও ডিম নিয়ে বসে আছে, ওর ডিম ফুটবে কিছুদিনের মধ্যে। আর এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা পেয়ার, এটা থেকে আমি বিভিন্ন মিউটেশনের বাচ্চা পাই, রেগুলারই বাচ্চা পাই। আহ বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা। এখানে হচ্ছে আমার কেনা প্রথম ক্লাসিক পেয়ার, ওর অলরেডি বাচ্চা ফুটছে, ওর মায়ের পেটের নিচে বাচ্চাগুলো আছে, ওই যে ডানার ফাঁক দিয়ে দেখেন দেখা যাচ্ছে, ডানার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। আচ্ছা, ওদেরকে ডিস্টার্ব করবো না, ওদের প্রথম বাচ্চা ফুটছে তো, প্রথম বাচ্চার সময় ডিস্টার্ব করলে ওরা খুব এক্সাইটেড হয়ে যায়, পরবর্তীতে বাচ্চাদেরকে নাও খাওয়াতে পারে। আচ্ছা, এটা হচ্ছে আমার পাকা আমের পেয়ার লাভবার্ড, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, আপনারা সবাই তাদেরকে খুব ভালোবাসেন, খুব পছন্দ করেন। দেখেন ওরা কত সুন্দরভাবে বসে আছে, নেস্টিং করতেছে, নেস্টিং ম্যাটেরিয়ালস দেওয়া আছে, নেস্ট টানতেছে, আস্তে আস্তে নেস্ট বাড়াইতেছে। হ্যাঁ অলরেডি নেস্ট টানতেছে, নতুন নতুন বাসা করতেছে। এটা হচ্ছে আমার গ্রে কোকাটেলের পেয়ার, অলরেডি ভিতরে একটা বাচ্চা আছে। এবার একটা বাচ্চাই পাইছি দুর্ভাগ্যজনক ভাবে, যাক আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যা দিছে খুবই ভালো। আহ যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিয়ে খুশি আমিও ততটুকু নিয়ে খুশি। আচ্ছা, এটা হচ্ছে আমার লুটিনো বাজরিগার পাখির পেয়ার, বাচ্চা থাকার পরও সে ডিম দিয়ে বসে আছে এবং সবগুলা ডিম ফার্টেল হয়ে গেছে। হ্যাঁ সবগুলা ডিমই ফার্টেল হয়েছে। মা পাখিটাকে একটু সরাই, একটু হালকা একটু ধাক্কা দিই মোবাইল দিয়ে। আচ্ছা মাশাআল্লাহ চারটা ডিম নিয়ে এসে বসে আছে, চারটা ডিমই ফার্টেল, সবাই দোয়া করবেন তাদের জন্য।
ভাই ছেলে পাখির বুক শুষে যাচ্ছে, কি করব, ঠিক মতো খাবার খাচ্ছে। ভাই খাবারের কোয়ালিটি ভালো না, এর জন্য শুকায় যাচ্ছে। খাবারের কোয়ালিটি ভালো হলে কখনো শুকাবে না, এটা মাথায় রাখবেন। আমার এই পাখিটা অনেক অসুস্থ, এই ফিমেল পাখিটা অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন ওর জন্য। মেলটা খুবই অ্যাক্টিভ, বাট ফিমেলটা খুবই অসুস্থ। সাদা চুনা পায়খানা করতেছে, সবুজ পায়খানা। আমি চেষ্টা করতেছি ওকে সার্ভাইভ করানোর জন্য, জানি না আসলে কত কি পারবো। তো এই পাশে আরো অনেক পাখি আছে, আসলে এতগুলো পাখি দেখাইতে দেখাইতে সারাদিন চলে যাবে। প্রায় চল্লিশটার মতো রানিং পেয়ার আছে আমার কাছে। তো এগুলা একটানা আসলে দেখাইতে গেলে তো সারাদিন লেগে যায়। এই যে দেখেন এগুলো সবগুলো লুটিনো, খালি এটা আছে জেপি আর ওইটা আছে জেপি, আর বাদ বাকি সবগুলো লুটিনো। অনেকগুলোর ভিতরে বাচ্চা আছে, অনেকগুলোর ভিতরে ডিম আছে। মোটামুটি খামার এখন আসলে ব্রিডিং সিজন তো, যে কারণে মোটামুটি সবগুলো পাখি রানিং। ব্রিডিং সিজন থাকলে মোটামুটি সবগুলো পাখি রানিং অবস্থায় থাকে। আমি বুঝতেছি না আমার অডিয়েন্স সংখ্যা এত কমে গেল কেন, মাঝখানে তো দেখলাম যে ভালোই অডিয়েন্স ছিল, এখন হঠাৎ করে আপনাদের কমেন্টসও কমে গেছে, আমার অডিয়েন্স সংখ্যাও কমে গেছে। আসলে আমি বুঝতে পারতেছি না কি কারণে। তো বাজরিগার পাখি লালন পালন নিয়ে বা লাভবার্ড বা ককাটেল পাখি লালন পালন নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। হম এই যে আমার পছন্দের এক পেয়ার পাখি, এই যে দেখেন বসে আছে, এদের খুব ভালো লাগে। ভালো লাগে বলতে আমার এই ফিমেল পাখিটা একটু স্পেশাল দেখতে পাচ্ছেন, তার পায়ের সমস্যা। মেল পাখিটা সম্পূর্ণ ভালো আছে, কিন্তু তাদের বন্ডিংটা এত ভালো, তারা কখনো ব্রিড করে না, কিন্তু তাদের বন্ডিং ভালো হওয়ার কারণে আমি তাদের আহ, আপনার এই পেয়ারটা কখনো আমি ভাঙি না বা নষ্ট করি না। তাদের বন্ডিংটা অত্যাধিক ভালো, তারা খুব সুন্দর একসাথে রয়েছে, থাকুক জীবনে তারা একসাথে কাটাক। কাউসার হোসেন ভাই লিখেছে, মাশাআল্লাহ আপনার পাখিগুলো অনেক হেলদি। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা দিচ্ছে। হেলদি হওয়ার পিছনে কারণ হচ্ছে নিয়মিত তাদেরকে খাবার সরবরাহ করা, পুষ্টিকর পুষ্টি সমৃদ্ধ খাবার, এছাড়া হচ্ছে ভিটামিন টিটামিন আমি খুব সাপ্লাই করি তাদের। ও ইসলামিক কথা ভাই চলে আসছি, আলহামদুলিল্লাহ ভাই আপনি চলে আসছেন, আমি আপনাকে মনে মনে আশা করতেছিলাম যে আপনি আসবেন। আহ আসিফ এসকে ভাই হ্যালো লিখেছেন, আহ ভাই হ্যালো, কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমার লাইভে আপনাকে স্বাগতম। তো আমি আসলে কি ভিটামিন আমার পাখিদেরকে সাপ্লাই করি এটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল। আমি মূলত দুইটা ভিটামিন বেশি দিই, একটা হচ্ছে ভিটা স্টার। আচ্ছা, এটা এটার নাম হচ্ছে এটার নাম হচ্ছে ভিটা স্টার, এটা হচ্ছে ভিটামিন, মিনারেল এবং টরিন। এই জিনিসটা আসলে খুব কাজের। এখানে দেখেন লেখা আছে কি কি আছে, ভিটামিন এ আছে, ভিটামিন বি থ্রি আছে, ভিটামিন ই আছে, ভিটামিন এইচ, তারপর হচ্ছে ভিটামিন সি, জিঙ্ক, মোটামুটি সবগুলা উপাদান যেগুলা পাখির প্রয়োজন সবগুলা এখানে আছে। আমি আসলে এগুলো সফট ফুডের সাথে প্রায় সময় মিলিয়ে দিই। আর এটা হচ্ছে প্রোটিমিন, এটাও একটা খুব কাজের একটা ভিটামিন। প্রোটিমিনের কাজ আমি আপনাদের বারবারই বলেছি যে এটা মাঝে মধ্যে ইউজ করবেন। আর এই যাদের পাখি একটু ঠোকরা ঠুকরি বেশি করে তারা এই প্রোটিমিনটা ইউজ করতে পারেন, এটা দিয়ে খুব ভালো কাজ হয়। হুম, প্রোটিমিনের খুব ভালো কাজ হয়। তাছাড়া ক্যালপেক্স সিরাপ আছে, ক্যালপেক্স সিরাপটা দিতে পারেন। ক্যালপেক্স দিলে আপনার পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। পাখির মেইন সমস্যা হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি। আচ্ছা, আসিফ এসকে ভাই লিখেছেন পাখি ব্রিডিং করেছে এক মাস থেকে এখনো ডিম দিচ্ছে না কেন ভাই? আহ পাখির বয়স কত? অনেক সময় দেখা গেছে যে নিউ অ্যাডাল্ট পেয়ার গুলা যদি হয়, যে নিউ অ্যাডাল্ট বা নতুন অ্যাডাল্ট হয়েছে ছয় সাত মাস বয়স, তো তখন ওরা হচ্ছে ব্রিড করে, মেটিং করে, কিন্তু ওই মেটিংটা সাকসেসফুল হয় না, যে কারণে তাদের ডিম দিতে একটু সময় লাগে। তো এই জিনিসটা একটু খেয়াল রেখেন যে তারা কবে ডিম, তাদের বয়সটা কত, এটা হচ্ছে ম্যান্ডেটরি। আর যদি বয়স হয়ে থাকে তাহলে যদি একটু দেরি করে ডিম দেয় টেনশন করেন না, মাদি পাখির পেটে ডিম আসা লাগে, মানে মেয়ে যেটা ওর পেটে ডিম আসতে হবে, ডিম না আসলে আপনি যতই মেটিং করুক পাখি ডিম পারবে না। আচ্ছা, ইসলামিক কথা ভাই লিখেছে, ভাই আমার পাখিকে দেড় মাসের বেশি হলো ব্রিডিং কোর্স করাইছে কিন্তু ডিম দেয় না, এখন কি করবো? আচ্ছা, পাখির বয়স হচ্ছে ম্যান্ডেটরি, বয়সটা দেখতে হবে। যদি বয়সের বয়স হওয়ার পরেও সে ডিম বাচ্চা না করে তাহলে হয়তো অন্য কোনো সমস্যা থাকতে পারে। মাশাআল্লাহ পাখিকর ভাই, আমি অনেকটা অসুস্থ, লাইভে থাকতে পারলাম না, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি সুস্থতা দান করে। ইনশাআল্লাহ ভাই, আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করুক। একমাত্র শেফা দান করার মালিক উনি, আমরা ওনার কাছে দোয়া করি যাতে সে আপনাকে দ্রুত সুস্থতা দান করুক। কাউসার হোসেন ভাই, আপনি লাভবার্ড আরেক জোড়া আনেন। আনবো ভাই, আমি আসলে কোকাটেল নিয়ে কাজ করার চেষ্টা করতেছি, তো কোকাটেল লাভবার্ডটা শখে পালি, তো কোকাটেলটা যদি উঠতে পারি তাহলে কাজ করবো ইনশাল্লাহ। আচ্ছা, ইসলামিক কথা ভাই লিখেছেন, ভাই নয় মাসের মতো আমার ভাই একটা পাখি দেড় বছর বয়সে দেয় ডিম পারছে। আসলে পাখি কখন ডিম পারে এটা নির্দিষ্ট করে বলা যায় না। আমাদের ভিতরে যেরকম বন্ধ্যাত্বের সমস্যা থাকে, বয়স হয়ে যাচ্ছে কিন্তু বাচ্চা কাচ্চা হয় না, ঠিক সেম ওদের ভিতরে এই সমস্যাটা মাঝে মধ্যে হয়। তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। আরো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্নগুলো করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি আপনাদেরকে দেখাই আমার একটা পাখির বাচ্চারে অন্যান্য মা পাখি বাবা পাখি দেখেন কি ঠোকরানটা ঠোকরাইছে, ঠোকরায় তার মাথার খুলি টুলি উঠাই ফেলছে, পুরা মাথার খুলি টুলি একদম উঠাই ফেলছে। আলহামদুলিল্লাহ, তারপরও পাখিটা এখন পর্যন্ত জীবিত আছে, নিজে নিজে খাওয়া দাওয়া করতেছে। দোয়া করবেন যাতে সে সুস্থ হয়। হ্যাঁ, আমি তাকে যতটুকু পারতেছি আহ চেষ্টা করতেছি তাকে সুস্থ করার জন্য, দেখি এখন কি অবস্থা দাঁড়ায়। সেম আর একটা পাখির এরকম অবস্থা ছিল, ওটা মোটামুটি সুস্থ হয়েছে। আমার এখানে যে কয়টা পাখি আছে সবগুলাই মোটামুটি বিভিন্ন ধরনের প্রবলেম আছে, শারীরিক সমস্যা আছে, যে কারণে আমি তাদেরকে রেখে দিয়েছি। এখানেও দেখেন তিনটা পাখি আছে যেগুলো প্রবলেম, এই যে যেটা খাবার খাচ্ছে ওই যে একটা নিচে আছে, আর এই যে একটা দেখেন মাথা উঁচা করে দাঁড়ায় আছে, এইগুলো সবই সমস্যা। বাসলাভার ভাই লিখেছেন আমি অস্ট্রেলিয়ান ঘুঘু পালন করি। আলহামদুলিল্লাহ অস্ট্রেলিয়ান ঘুঘু আমিও পালন করতাম, কিন্তু আসলে আমি ঘুঘু নিয়ে কাজ করতেছি না দেখে অস্ট্রেলিয়ান ঘুঘু এখন পালতেছি না। ভাই সেল দেওয়ার মতো জেপি বেবি আছে না? আপাতত সেল দেওয়ার মতো বেবি নাই, হলে ইনশাল্লাহ আপনি আমার সাথে কানেক্টেড থাকেন, আমি জানাবো, হ্যাঁ তখন আপনি নিতে পারবেন। দেখেন এই জেপির বন্ডিংটা মাশাল্লাহ, ওরা একে অপরের সাথে কি পরিমাণে বন্ডিং দেখেন। এটা নতুন একটা জোড়া, এদের বয়স খুবই কম, তারপরে তাদেরকে জোড়া দিচ্ছি শুধুমাত্র তাদের বন্ডিং এর জন্য। আমি জানি তারা অনেক পরে রেজাল্ট করবে, কিন্তু যখনই করুক আলহামদুলিল্লাহ তারা খুব ভালো রেজাল্ট করবে, যেহেতু তাদের বন্ডিংটা খুবই ভালো। এটা আমার রানিং একটা পেয়ার, দেখেন এদের বন্ডিংটা কত শক্ত। আচ্ছা আমার ক্যামেরা ঝাপসা, আমার আসলে এখানে মনে হচ্ছে নেটওয়ার্কটা সমস্যা, এই জন্য ক্যামেরাটা মাঝে মধ্যে ঝাপসা হয়ে যেতেছে। নেটওয়ার্কের সমস্যা প্লাস হচ্ছে এই যে খাঁচা খোলা না তো, যে কারণে আরো বেশি সমস্যা করতেছে। আচ্ছা ব্যাক ক্যামেরা ওই যে খাঁচার কারণে একটু গোলা গোলা লাগতেছে। তো যাই হোক, আজকে আমার নেটওয়ার্কের একটু সমস্যা আমি বোধ করতেছি, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো। আপনাদের পাখি নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্নগুলো করতে পারেন। ভাই ভিডিওগুলো ঘোলা লাগে, আসলে আমি কি করবো বুঝতেছি না, আমার এখানে নেটওয়ার্কের খুবই সমস্যা, খুব সমস্যা করতেছে। নেটওয়ার্ক কেন এত প্রবলেম করতেছে আমি আসলে বুঝতে পারতেছি না। এখন দেখেন তো ভাই একটু ক্লিয়ার হয়েছে কিনা, ক্লিয়ার হইলে আমার একটু জানান। আচ্ছা পাখি ব্রিডিং করার কতদিন পর ডিম পারে, এটা নির্ভর করে পাখির পেটে ডিম আসছে কিনা। আপনার পাখি মেটিং করার পর দেখতে হবে যে পাখির পেটে ডিম আছে কিনা। যদি ডিম থাকে তাহলে সে দ্রুত ডিম পারতে পারে, আর যদি ডিম না থাকে তাহলে সে ডিম পারবে না, যতই মেটিং করুক কোনো কখনো সে ডিম পারবে না। তো আপনি ফলো করবেন যে পাখির পেটের নিচে, মেয়ে পাখির পেটের নিচে শক্ত কিনা, যে আপনার পায়খানার রাস্তার ওইখানে ফুলে আছে কিনা। যদি দেখেন যে আছে তাহলে ভাববেন যে সে ডিম পারবে। ইসলামিক কথা ভাই কোন একটা মেসেজ লিখে আবার সম্ভবত ডিলিট করে দিচ্ছেন না, সম্ভবত কিছু একটা করছেন। তো যাই হোক, আপনি ওইভাবে আসলে বুঝতে পারবেন যে আপনার পাখির কি কন্ডিশন, সে ডিম পারবে কিনা। হ্যাঁ আচ্ছা, রুমান মোল্লা ভাই লিখেছে lutino pearl cockatiel male female কিভাবে চিনবো? লুটিনো পার, আচ্ছা ককাটেল পাখি সবচাইতে ভালোভাবে চেনা যায় হচ্ছে অ্যাক্টিভিটিস বা ডাকাডাকি দেখে। আপনি একটু দেখেন, আমার এখানে ওই যে লুটিনো পার্ল আছে একটা, ওই উপরে দাঁড়ায় রয়েছে, ওই যে ও কিন্তু একটা ছেলে এবং ও কিন্তু খুব ডাকাডাকি করতেছে, দেখেন চিল্লাপাল্লা করতেছে। ওর বয়স হচ্ছে তিন থেকে চার মাস, সে খুবই চিল্লাপাল্লা করতেছে। তো সে একটা ছেলে পাখি, তার অ্যাক্টিভিটিসে বোঝা যাচ্ছে সে ছেলে পাখি। আর নিচের দুইটা দেখেন, নিচের দুইটা অ্যাক্টিভিটিস খুবই শান্ত এবং চুপচাপ, ওরা দুইটা হচ্ছে মেয়ে পাখি। আর হচ্ছে আপনি লুটিনো পার্লের ডানাটা মেলে ধরবেন, ডানার নিচে যদি দেখেন যে প্রাপ্তবয়স্ক একটা পাখি ফুটা ফুটা আছে, হলুদ রঙের ফুটা ফুটা, গাঢ় ফুটা ফুটা আছে, তাহলে সেটা মেয়ে। আর যদি ফুটাটা হালকা হয় বা ফুটা না থাকে তাহলে হচ্ছে সেটা ছেলে। এইভাবে লুটিনো পার্লের আপনার বোঝা যায় যে সে ছেলে নাকি মেয়ে। ছেলে হলে অবশ্যই সে ডাকাডাকি করবে, চিল্লাপাল্লা করবে, লাফালাফি করবে, নাচানাচি করবে। মেয়ে হলে সে একটু স্বাভাবিক বা চুপচাপ থাকবে। আচ্ছা, ইসলামিক কথা ভাই, আপনি কি ওয়াইফাই ইউজ করেন? না না না, ওয়াইফাই ইউজ করি না, ডাটা ইউজ করতেছি, কিন্তু আমার এখানে ডাটাতেই একটু স্লো করতেছে আজকে, সবসময় এটা করে না। কাউসার হোসেন ভাই, ভাই না থাকলে যে ভাই না থাকলে যে আমার কাছ থেকে এত তথ্য পেতাম। আহ না ভাই, আমি না থাকলে যে তথ্য পাবেন না ব্যাপারটা এরকম না, আপনি অন্য যে কারোর কাছেই তথ্য পাবেন। আবার দেখা গেছে যে আপনি এরকম জানতে জানতে যখন মোটামুটি ভালো জানবেন তখন সবাই আপনার কাছ থেকেও তথ্য পাবে, ব্যাপারটা আসলে এরকম। বার্ডস লাভার একটু ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, আমি এখন একটু জানালার কাছে বসছি, যে জানালাটা এই যে দেখেন জানালার কাছে এসে বসছি, যে কারণে হয়তো বা একটু ক্লিয়ার হয়েছে। আহ বিডি মমিনুল ভাই, আপনার কাছে কি নরটিয়া পাখি আছে ভাই? নরটিয়া পাখি আমার কাছে নাই, তবে আমার এক বন্ধুর কাছে হীরামন টিয়া একটা ছেলে আছে, তা ফিমেলটা মারা গেছে, ছেলেটা রানিং, এর আগে ব্রিড করছে। আপনার যদি প্রয়োজন পড়ে আপনি আমার আহ ফেসবুকে নক করে রাখেন, আমি ওর সাথে আপনাকে কন্ট্যাক্ট করাই দিব। ওর একটা শৌখিন পাখি তো, ও এটা ছাড়বে কিনা তাও আসলে আমি জানি না। ইসলামিক কথা ভাই, ফানলি বার্ডসকে চিনেন? জি ভাই, আমি ফানলি বার্ডসকে চিনি। ফানলি বার্ডসের ফারুক ভাইয়ের সাথে আমার কথা হয়, খুবই ভালো মানুষ, খুবই ভদ্র এবং অমায়িক একজন মানুষ, তার সাথে আমার মাঝে মাঝেই কথা হয়। আরো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্নগুলো করবেন। অলরেডি পঁচিশ মিনিট হয়েছে, আমি আর হয়তো বা ছয় সাত মিনিট লাইভে থাকবো, আপনাদের সাথে আড্ডা দেবো, কথা বলবো। আজকে একটু রিচ কম দেখতেছি, আমি বুঝতেছি না ইদানিং ফেসবুক ইউটিউবে রিচ খুবই কমে গেছে, কি কারণে কমছে আসলে আমার কোনো ধারণা নাই। ওই দেখেন আমার মিঠু দৌড়াদৌড়ি করতেছে, ওর হাজবেন্ড হইতেছে যে ব্রিডিং বক্সের ভিতরে বসে ডাকাডাকি করতেছে। তো মোটামুটি আমার পাখিগুলো সুস্থ এবং অ্যাক্টিভ, একটা পাখি একটু অসুস্থ আছে, সবাই দোয়া করবেন পাখিটার জন্য যাতে ও খুব দ্রুত সুস্থ হয়ে যায়। সুস্থতাই আসলে বড় কিছু, হ্যাঁ, পাখি সুস্থ না থাকলে আসলে ভালো লাগে না।
আহ এই যে যে পাখিটা দেখতে পাচ্ছেন এখন নাচানাচি ঘোরাঘুরি করতেছে, ও একটা ফেলো ফেলো পাখি আসলে আমার খুব ভালো লাগে। আপনি কোন জেলা ভাই? আমার বাসা হচ্ছে গাজীপুর, এই ঢাকার পাশেই। ঢাকার থেকে আমার ঢাকার টঙ্গী, টঙ্গী থেকে আমার বাসার দূরত্ব তিন থেকে চার কিলোমিটার, কিন্তু এটা গাজীপুর জেলার ভিতরে পড়ছে। আপনি কোন জেলার বার্ডস লাভার ভাই একটু জানাবেন। উম আচ্ছা, তো কারো কোনো প্রশ্ন আছে কিনা আমাকে প্রশ্নগুলো করতে পারেন ইনশাল্লাহ। ভাই আপনার লাইভের কোয়ালিটি ভালো গুলো ভালো হতো ভাই, আমি বুঝতেছি না আজকে কেন আমার নেটওয়ার্কের এত সমস্যা হইতেছে। আমার নেটওয়ার্কে খুবই সমস্যা হইতেছে, যে কারণে আসলে আমার লাইভ করতেও কষ্ট হইতেছে। তো যেহেতু লাইভের কোয়ালিটি ভালো না, দেখতে পারতেছেন না, তাইলে আজকে আহ আজকের মতো আমি এখানেই শেষ করে দিই। অন্য কোনো সময় ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কথা হবে, দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ও আচ্ছা, বার্সাবার ভাইয়ের বাসা কুমিল্লা। হুম, কুমিল্লা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।